সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছে। এখন গাছগুলা খুবই সতেজ এবং সুন্দর দেখা যাচ্ছে। তো এই ভিডিওটা করলাম। তো কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছি আপনাদের ফল সহকারে পিঙ্ক কাঁঠাল, যেটা biyetnami বারো মাসি জাতের। তো ওইগুলা রেট বেশি হওয়ার কারণে অনেকে নিতে পারেন নাই। তো তাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা এই যে বেশ কিছু চারা সংগ্রহ করেছি। আপনার কলমের একশো পার্সেন্ট একশো পার্সেন্ট অরিজিনাল জাত, কোনো দুই নম্বরই নয়, একশো পার্সেন্ট আপনার ভালো জাত হবে গ্যারান্টি সহকারে। কলমের চারা, কলম গ্রাফটিংয়ের মাধ্যমে গাছগুলো করা। তো খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর, কোনো স্কেচ নাই পাতার মধ্যে, খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে চারাগুলো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এই পিঙ্ক কাঁঠাল পিঙ্ক কাঁঠালের চারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো কাঁঠাল সহকারেও যদি কেউ নিতে চান ওইটাও নিতে পারবেন ইনশাল্লাহ। কাঁঠাল সহকারে চারাও আছে আমার কাছে। তো বেশিরভাগ যেগুলো ফল সহকারে ছিল সবগুলাই আমাদের ঢাকা বৃক্ষ মেলায় চলে গেছে, স্টল নম্বর সাতাশি, মেসার্স পল্লী নার্সারি সেন্টার, নরসিংদী থেকে। তো এখানে একটা চারা আছে ফল সহকারে ড্রামের মধ্যে, বাকিগুলো আমরা মেলায় নিয়ে গেছি। এটাও কিছুদিনের মধ্যে আবার মেলায় নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কাঁঠাল ধরা আছে। গাছটা দেখুন কত কোয়ালিটি ফুল এবং জাকরালো সাইজের। তো যারা রেডি গাছ খুঁজে থাকেন ছাদ বাগানের জন্য বা মাটিতে লাগাবেন একটা শখ করে গাছ কাঁঠাল সহকারে নিতে চান, তো তারা এই কাঁঠাল সহকারে গাছটি নিতে পারেন ইনশাল্লাহ। এমনকি যদি ওই বড় ড্রামে চারা না নিতে পারেন তাহলে প্যাকেটের চারা নিতে পারেন, সমস্যা নাই। প্যাকেটের চারা তো প্রথম দেখাইলাম, ওই প্যাকেটের চারাও নিতে পারবেন এবং ড্রামের চারাও নিতে পারবেন। তো আমাদের কাছে দেখুন কত কোয়ালিটি ফুল রামবুটানের কলমের চারাও আছে, ম্যাঙ্গোস্টিনের চারা আছে, avocado, persimmon, A B U, blood diamond জামরুল, মিষ্টি করমজা, থাই ফেলা, মালবেরি, ব্ল্যাকবেরি, রুবি longan, Thai longan, ping pong longan, four season longan, সকল ধরনের চারাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডুরিয়ানের চারাও আছে আমাদের কাছে। তো ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্তই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।